নাস্তিকরা অভিযোগ করে থাকে যে যারা মাদ্রাসায় পড়ায় কিংবা হচ্ছে মাদ্রাসায় মসজিদে হতেছে চাকরি করে বা খেদমত করে, যেটা আমরা ইসলামিক ভাষাতে বলে থাকি, তো এইটাকে তারা ধর্ম ব্যবসা হিসেবে আখ্যায়িত করে থাকে। পক্ষান্তরে আমরা এই যে নাস্তিকদেরকে যাদেরকে দেখি, যারা ইউরোপে বসে বসে লাইভ করে এবং তাদের ইউটিউব থেকে অবশ্য অনেক টাকা ইনকাম হয়, তারা ইউটিউব করে হিউজ হচ্ছে টাকা তারা ইনকাম করছে। এইটার তাদের ইনকামের মূল সোর্স কিন্তু হচ্ছে ধর্মের বিরুদ্ধে, মানে বিরুদ্ধে কথা বলা বা ধর্মের হচ্ছে বিরুদ্ধে হচ্ছে ইয়া। তো তাদের ইনকাম কি আসলে ইউটিউব থেকে ইনকাম, নাকি তারা আসলে অন্য কোনো হচ্ছে প্রতিষ্ঠানিক কোনো কাজে তারা হচ্ছে ইনকাম করছে? আমরা যদি এই যে প্রথম সারির দিকে যদি আসি, আসাদ নূর, সে আসলে কি জব করে? কিছুই করে না সে, টোটালি হতেছে সে এই ধরনের কিন্তু হচ্ছে এই যে।
রুহুল আমিন ভাই, আমার একটা প্রশ্ন আছে, তাদের ইনকাম কি হালাল?
আচ্ছা, তাদের ইনকাম হালাল হারামের বিষয়ে পড়ে, কারণ তারা তাদের কাছে তো হালাল হারাম এটা তো তারা মানেই না। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে যে ধর্মের কথা বলে টাকা ইনকাম করাটা যদি ধর্ম ব্যবসা হয়, তাহলে ধর্মের বিরুদ্ধে কথা বলে ইউটিউব থেকে টাকা ইনকাম করা, তার কারণ তাছাড়া তো তারা জীবনে ফেমাস হতে পারবে না। তারা সমাজের আরো যে হচ্ছে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে তারা কথা বলবে। দেখেন তো 5 জন 6 জন মানুষ ওগুলা দেখবে না। হ্যাঁ, এই যে ইমরান বিন বশির, তার আগের ভিডিওগুলো দেখেন, সে কোথাও তার ভিডিও কেউ দেখেই নাই। আমি দেখলাম তো তখন দেখেছি তার ভিডিও কেউ দেখেই নাই, কিন্তু এখন সে যখন ধর্মের বিরুদ্ধে বলতেছে তার একদম ব্যাপক একটা ভিউ চলে আসতেছে এবং তাদের একটা বিশাল ইনকাম এখান থেকে আসতেছে, যার কারণে তারা তাদের অ্যাক্টিভিজমকে তারা আরো হচ্ছে দ্রুত গতিতে তারা করতে পারছে। বা এই টাকাটা যদি তারা নাও নিয়ে থাকে তাহলে তাদের ইনকাম সোর্সটা কি, ঠিক না? এটা কিন্তু একটা অভিযোগ কিন্তু আমাদের পক্ষ থেকে। তো এই দুইটা বিষয় একটু ক্লিয়ার করবেন যে নাস্তিকরা ধর্ম ব্যবসায়ী বলে তারা কেন হতেছে নিজেরাই নাস্তিক ধর্ম ব্যবসা করে খাচ্ছে।
রুহুল আমিন ভাই, জাস্ট একটা পয়েন্ট বলে নেই। আপনি বললেন যে তাদের তো কোনো হালাল হারাম নাই, তাহলে যদি আমরা ধর্ম ব্যবসা করি তাহলে তাদের সমস্যা কি?
আচ্ছা, হ্যাঁ, এটা এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু তারা এটাকে অপছন্দ করে আর কি। এই জায়গা থেকে তারা এই প্রশ্নটা উত্থাপন করছে যে তা এই জন্য কিন্তু তারা ধর্ম ব্যবসায়ী বলে, তো তাদের ইনকাম সোর্সটা কিন্তু হচ্ছে নাস্তিক ধর্ম ব্যবসা। আচ্ছা রেজাউল ভাই, দুইটা প্রশ্ন যদি একটু উত্তর দেন, নাস্তিকরা কেন আমাদের সাথে যুক্ত হতে চায় না এবং নাস্তিকদের ইনকাম সোর্সটা কি? এটা অবশ্যই আলোচনা আসা উচিত, যেহেতু তারা মানুষদেরকে ধর্ম ব্যবসায়ী বলে থাকে।
বলছেন যে মাদ্রাসাতে মাদ্রাসাতে যারা লেখাপড়া করে যে হুজুরেরা আছে, তারা হচ্ছে ধর্ম ব্যবসায়ী। তো তারা হচ্ছে ধর্ম ব্যবসায়ী, যারা আমাদের ইমামরা যারা আছেন, যারা হচ্ছে মসজিদের খতিব বা ইমামতি করেন, তারা ধর্ম ব্যবসায়ী। আমি এক্ষেত্রে বলতে চাই, দেখেন যে তারা যদি ব্যবসা করতেই চাইতে, তো পৃথিবীতে কি ব্যবসার অভাব ছিল? কত ব্যবসা আছে। আমি আপনাকে একটি কথা বলি, আমি আপনাকে বাংলাদেশে যদি আপনি যদি ঢাকা শহরে যান, আপনি সেখানে দেখবেন যে একটা মানুষ ফুটপাতের উপর বসে আছে তার ঝুড়িতে কিছু ফল ফলাদি নিয়ে, ওই লোকও দিনে 1000 টাকা কামাই করে। আপনি যান দেখবেন, আপনি একটা ফুটপাতে একটা ঝুড়ি নিয়ে বসে আছে, সেও দিনে 1000 টাকা ইনকাম করে, মাসে 30,000 টাকা ইনকাম করে। এভাবে আপনি রিক্সা চালককে যদি আপনি বিচার করেন, একটা ফুটপাতের হয়তো একটা শ্রমিককে যদি বিচার করেন, একটা গার্মেন্টস এর শ্রমিক, তাও সে দেখা যায় অনেক গার্মেন্টস শ্রমিক আছে তারা 15-20 হাজার টাকা মাসে ইনকাম করে, তার বেশিও করে, 30-35 হাজার টাকাও করে। তো ব্যবসা করাও যদি উদ্দেশ্য হবে, অবৈধভাবে কামাই যদি টাকা উপার্জন যদি আসল উদ্দেশ্য হবে, তাহলে এই মাদ্রাসা হুজুরেরা তো এই সমস্ত অ্যাটলিস্ট আমি তো আপনার সর্বনিম্নের কথা বললাম, এর উপরেও যদি ভালো ব্যবসায়ী যদি হয়ে থাকে সে তো মাসে লক্ষ লক্ষ টাকা কামাই করবে। যদি ভালো চাকরিজীবী হয়ে থাকে সে মাসে 50-60 হাজার টাকা, 1 লাখ টাকা কামাই করবে। এরকম তো উদাহরণের তো অভাব নেই আমাদের সমাজে। তাহলে এইগুলো বাদ দিয়ে এই লোকেরা কেন মাদ্রাসায় পড়ে থাকলেন, যেখানে বেতন মাত্র 10-12 হাজার টাকা, 8,000 টাকা, 10,000 টাকা, একজন ইমামের বেতন 5,000 টাকা, 6,000 টাকা বেতনও আছে। এরকম অনেক গ্রামের মসজিদে 5-6 হাজার টাকা মাসিক বেতন, অনেক অনেক মসজিদে হয়তো 8-10 হাজার টাকা মাসিক বেতনে সেই ইমামরা সেখানে কাজ করতেছেন।
2-3 হাজার টাকা দিয়েও কিন্তু অনেক ইমাম সাহেব ইমামতি করেন, এবং সেটা আবার 2-3 মাস বাকিও থাকে।
হ্যাঁ, 2,000 টাকা, 2,000 টাকা দিয়েও করতেছেন। সে মানুষের দান খয়রাতের উপরে চলে, তার পরিবার আছে, তার পরিবারটা মানুষের দান খয়রাতের উপরে চলে। মানুষ হয়তো কিছু খাবার দিচ্ছে, কিছু এই দিচ্ছে, তার উপর সে জীবনযাপন করতেছে। অবর্ণনীয় কষ্ট, অবর্ণনীয় কষ্ট কষ্ট করে তারা জীবনযাপন করে। তো তারা যদি ব্যবসায়ী হবেন ভাই, অর্থ উপার্জন করাই যদি তাদের উদ্দেশ্য হবে, তাহলে তারা এগুলো অনেক কাজে তো করা ছিল আমাদের সমাজে, তাদের তো অভাব নেই বর্তমানে। তাহলে কেন তারা সেখানে করতেছেন? অবশ্যই ধর্মকে তারা ভালোবাসেন, ধর্মকে তারা অন্তর থেকে ভালোবাসেন এবং তারা সিনসিয়ার, তারা সিনসিয়ার বিধায় তারা এই কাজগুলো করতেছে, ঠিক আছে? তো আপনি শুধু বিদ্বেষ করার জন্যই বিদ্বেষ করবেন, ঘৃণা লালন করার জন্য ঘৃণা লালন করবেন এবং প্রকাশ করবেন, এটা ঠিক না। আপনাকে যুক্তি এবং তথ্য দিয়ে, লজিক দিয়ে কথা বলতে হবে। তো এরপরে আপনি বললেন যে তাহলে যে আপনি একটা প্রশ্ন করেছেন যে নাস্তিকদের ইনকাম সোর্স আসলে কি, তারা যে নাস্তিকতা প্রচার করে ইনকাম করতেছে। তো হ্যাঁ, তারা যে নাস্তিকতা প্রচার করে ইনকাম করতেছে, অনেক অনেক তো আমরা জানি বাইরের দেশ থেকে অনেক বড় বড় ফান্ডও আসে, অনেকের ক্ষেত্রে আসে। তারা এইগুলো ফান্ড নিয়ে তাদের কাজই, তাদেরকে ফান্ড করাই হয় এটা, যাতে তারা যেন মুসলিম সমাজের গুলোর মধ্যে তারা যেন নাস্তিকতা ছড়ায়, ইসলাম বিদ্বেষ ছড়ায়, ঘৃণা ছড়ায়। এটাই হতো তাদের কাজ। মূলত কাজ কি? মূলত কাজ হচ্ছে ঘৃণা ছড়ানো, বিদ্বেষ ছড়ানো। এই কাজ আপনাদের নাস্তিকদের ভাই, ঠিক আছে? আপনারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন কি? আপনাদের অধিকাংশ পোস্ট, আমি বলবো না সব, জ্ঞান গর্ভ সমালোচনামূলক, উত্তম সমালোচনামূলক পোস্ট আপনাদের পোস্টগুলোর 2%ও না, এমনকি 1%ও না। যত পোস্ট আপনি ফেসবুকে করেন, যত আলোচনা আপনি করেন, যত আলোচনা আপনি লাইভে এসে করেন, তার 1%ও আপনার গঠনমূলক সমালোচনা নয়।
99% হচ্ছে যে আপনার ঘৃণা, বিদ্বেষ, মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন, এগুলো আপনি করেন, ঠিক আছে? এগুলো ছড়ান, এগুলো করেন, এগুলো করে ইনকাম করেন। এই যে এগুলো কি? এইগুলো আপনার নাস্তিক্যবাদী এথিক্স এর মধ্যেও, আপনার নাস্তিক্যবাদী এথিক্স এর মধ্যেও এই যে মিথ্যা কথা বলা, ঘৃণা ছড়ানো, বিদ্বেষ ছড়ানো, ডিসইনফরমেশন দিয়া, মিস ইনফরমেশন দিয়া, এগুলো খারাপ কাজ। আপনাদের এথিক্সেও এটা খারাপ কাজ। তো আপনি যাদের অনুসরণ করেন তারা কিন্তু এগুলো করে ইনকাম করে। রাত দিনের কাজ কিন্তু এই যে আমরা সপ্তাহে একদিন লাইভ করতে পারি না, কিন্তু ওরা দেখেন হচ্ছে যে প্রতিদিন 8 ঘন্টা, 3-4 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা, 7 ঘন্টা, 8 ঘন্টা করে লাইভ এসে আলোচনা করতেছে। তারা তারা তাদের ইনকাম আর তারা তাদের ইনকাম সোর্স তাহলে কি? অন্য তাদের তাদের জীবনযাপনের জন্য তারা তারা ইনকাম করে, ইনকামের জন্য কাজ করবে কোথায়, কাজ কোথায় করে, ঠিক আছে? এটাই ইনকাম, এটাই তাদের সোর্স। আর আপনাদের ওদেরকে অনুসরণ করেন, ওরা হচ্ছে এই অনুসারীরা, আপনার এই যে অনুসরণীয় ব্যক্তিত্বরা এই করে হচ্ছে তারা অনুসরণ করে, ঘৃণা ছড়ায়, বিদ্বেষ ছড়ায়, মিস ইনফরমেশন দেয়, ডিসইনফরমেশন দেয়, ঠিক আছে? এভাবে হচ্ছে আপনাদের নাস্তিকতা চলে আর কি। ধন্যবাদ। জি সিরাজি ভাই আছেন, শরীফ ভাই যদি কিছু বলতেন।
জি ভাই, না আপনার কথাগুলো তো আসলে সবই খুবই সুন্দর পয়েন্টেই বলছেন আসলে। তো এটাই আর কি আসলে কথা হচ্ছে যে ওইটাই যে আপনার সবকিছুতেই ওরা ওদের একটা কথা আছে না যে মানে সবকিছুতে ইসলামের সব ব্যাপারেই তাদের সমস্যা। এবং এই ব্যাপারে আপনি যদি দেখেন যে এখন নাস্তিক, খ্রিস্টান, হিন্দু, ইহুদি সব কিন্তু একত্রিত হয়েছে ইসলামের বিরুদ্ধে। তাদের ইসলাম ইসলাম মানে জঙ্গি, ইসলাম মানে সন্ত্রাস, ইসলাম মানে খারাপ, এর যত রকম অপপ্রচার এইটাই তাদের ইয়ে।